আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, কারণ এই কয়দিনের ভিতরে আমি আসলে আমার একটা বই লেখা নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম। তো বইটা সম্পূর্ণরূপে লেখা আপনাদের দোয়াই হয়ে গেছে। তো বইটা এখন আর কি বাজারজাতকরণ করা যাবে ইনশাল্লাহ। তো বইটা হচ্ছে আমার নিজের হাতেরই লেখা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে একটা প্রয়োগ বিধিও আমি ভালো করে দেখিয়ে দেবো আপনাদের, একটু ভালো করে লক্ষ্য করবেন। একটা বিষয় আমি এখান থেকেই নিলাম, সেটা হচ্ছে গিয়ে অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র। তো মন্ত্রটা পড়ি আমরা সবাই। ইয়াসিন আলিফ লাম মিম ইয়া জাহিরু ইয়া বাতিনু আল্লাহু খবিরু আল্লাহু সামিউন আল্লাহু জাহেরুন আল্লাহু বাতিনুন হক আল্লাহ হক আল্লাহ হক আল্লাহ। তো কীভাবে করতে হবে নিচে এই প্রয়োগ বিধি লেখা আছে, আপনারা নিজেরাই পড়তে পারবেন ইনশাল্লাহ। উপরোক্ত মন্ত্রটি 14 দিন আমল করতে হবে, প্রত্যেক দিন 551 বার করে পড়তে হবে। এভাবে 14 দিন করতে হবে। এতে সাধক গায়েবী আওয়াজ শুনতে পারবে। এবার সাধকের সামনে যেই আসুক না কেন, সাধক তার মনের কথা গায়েবীভাবে নিজ কানে শুনতে পাবে। বলা বাহুল্য, কারোর মনের কথা বলার আগে মন্ত্রটি মনে মনে 3বার পড়ে পড়তে হবে। এটা মহাপরীক্ষিত মন্ত্র। তো এভাবে অনেক মন্ত্রই আমার নিজের হাতের লেখা বইটা, যেমন লোহার অস্ত্র বন্ধ করা মন্ত্র, অনেক মন্ত্রই আছে। শক্তিশালী শত্রুকেও বশীকরণ মন্ত্র, বিবাহিত মহিলাকে বশীকরণ, তারপরে অনেক নকশাবাদীও আছে, মহাবশীকরণ পায়রা যন্ত্র। আমি আর কি বইটা সিম্পল আপনাদেরকে দেখাচ্ছি। শত্রুর শরীরে ফোসকা মহামারী রোগ সৃষ্টি কাঠারি নকশা, এটা হচ্ছে মহাবশীকরণ আশ্চর্য তাবিজ।
এটা হচ্ছে শত্রুর শরীরে প্যারালাইসিস করণ, শত্রুর শরীর অবাসকরণ নকশা। এরকম অনেক নকশা দিয়ে বইটা আমি তৈরি করেছি বা লিখেছি। এভাবে অনেক নকশা দিয়ে আশ্চর্য আশ্চর্য যেগুলো কার্যকরী, আনকার্যকরী না, যেগুলো কার্যকরী, যা দিয়ে মানুষ অবশ্যই অবশ্যই তার কাঙ্ক্ষিত ফলাফলটা হচ্ছে নিশ্চিত লাভ করতে পারবে, এমন সব নকশা দিয়ে আমি হচ্ছে বইটা লিখেছি। যাই হোক, বইটা নিয়ে আর বেশি কিছু বলবো না, আমি সিম্পল শুধু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুধু বইটা সিম্পল দেখেন। তো যাই হোক, একটা বিষয় সম্পর্কে তো আমি বললামই, সেটা হচ্ছে গিয়ে মানুষের অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র। তো এটা আপনারা আমল করতে পারেন, আমি এজাজত দিলাম, আপনারা এটার কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর যারা বইটা নিতে আগ্রহী আমাকে জানাবেন অবশ্যই অবশ্যই। আপনারা কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিয়ে দিবেন, আমি ওইখানে আপনাদের বইটা আমি হচ্ছে সেন্ড করে দেবো বা পাস করে দেবো না, আপনারা বইটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।